এই যেখানে আমরা দাঁড়িয়ে আজকে কথা বলছি, এই জায়গায় যাদের হাতে রক্ত এখনো লাগা আছে, দয়া করে তারা এই স্তম্ভে তারা আইসেন না, তারা এই মোমবাতিতে অংশগ্রহণ করেন না। ফুলবাড়িয়ার মানুষ আজকে 50 বছর পরে হলেও তারা জানতে পারছে যে এই জায়গায় কে কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। তারা কিন্তু জানে, তারা কিন্তু সেই প্রতিশোধ প্রতিবাদ করা শুরু হয়েছে। আগামী দিনেও এই প্রতিবাদ অব্যাহত থাকবে। তাই আমি আজকে এই সন্ধ্যাবেলায় আজকে আমি যারা শহীদ হয়েছেন সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই, তাদের পরিবারের প্রতি বেদনা জানাই। আমার ফুলবাড়ী উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে, বিশেষ করে এই চৌদ্বার এলাকা থেকে 4-5 জন আমার আত্মীয়দেরকে এখানে এনে যারা হত্যা করেছিলেন, সকলের নাম আমি জানি, তাদেরকে আমি চিনি। তার পরিবার বর্গ এখনো তারা কাল ছায়ার মতো আজকে আওয়ামী লীগে ঢুকে আছেন। তাদেরকে অনুরোধ রাখতে চাই, এই জায়গায় এসে এই পবিত্র জায়গাকে অপবিত্র না করার জন্য আপনাদের অনুরোধ রাখবো।